ঘোড়া এক এমন প্রাণী যে শুধু গতি নয়, শক্তি, সাহস আর স্বাধীনতার প্রতীক। হাজার বছর ধরে মানুষ ঘোড়ার উপর ভরসা করে যুদ্ধ জিতেছে, রাজ্য তৈরি করেছে আর জীবন বদলেছে। একটা ঘোড়া কখনো তার মালিককে ফেলে পালায় না, সে লড়ে, সে দৌড়ায় যতক্ষণ না লক্ষ্য পূর্ণ হয়। প্রাচীন রাজারা যুদ্ধক্ষেত্রে যে শক্তি, গতি আর আত্মবিশ্বাস পেত তা ঘোড়ার মাধ্যমেই। তখন থেকেই ঘোড়া মানে শুধু প্রাণী নয়, এটা symbol of power, loyalty and freedom. ঘোড়া কখনো ভয় পায় না ঝড়কে, কারণ সে জানে যত জোরে ঝড় আসবে তত দ্রুত দৌড়াতে হবে।
চল্লিশ হয়ে গেল।
এটাই জীবনের পাঠ, যত বাধা আসবে তত বেশি এগিয়ে যেতে হবে। একজন মানুষ যদি ঘোড়ার মতো ধৈর্য, মনোযোগ আর শক্তি অর্জন করতে পারে, তবে তার জীবনে কোনো পাহাড়ই অসম্ভব নয়। মনে রেখো, জীবন এক দৌড়ের মতো, যেখানে গন্তব্য পৌঁছাতে হলে থেমে গেলে চলবে না। Just like a horse, keep your head high, keep running, কারণ যারা থামে না তারাই একদিন জেতে। তো বন্ধু, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।